শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই আমার পরিবারের সকল সদস্যদের। পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। আজকে স্বাধীনতা দিবসের সকালটা কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা কাজ বাজ সেরে প্রিয়ম প্রীতিশকে নিয়ে স্নান করে নিয়ে গেলাম স্কুলে। ওদের স্কুলে 8টায় টাইম দিয়েছিল, তো আমি 8টা বাজতে 5 মিনিট বাকি তখন বেরিয়েছিলাম। এই যে আমার প্রিয়ম প্রীতিশের ফ্রেন্ডরা রয়েছে সাথে, এই যে আমি প্রিয়ম প্রীতিশকে নিয়ে আর মাস্টারমশাই চলে এলেন সে পতাকা উত্তোলনের জন্য।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্কুলে অনুষ্ঠান শেষ হওয়ার পর স্কুলের পাশেই ক্লাব আছে, সেই ক্লাবের দাদা ভাইরা কাকুরা মিলে একটা পতাকা উত্তোলনের ব্যবস্থা করেছিলেন, সেখানেও সবাই বাচ্চা কাচ্চা গেল। তো আমি ওখানেই ছিলাম। তো সব কাজ মিটিয়ে তারপর প্রিয়ম প্রীতিশকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাকি সারাটা দিন কী করলাম সেই ভিডিওটা আমি আগামীকাল নিয়ে আসছি। Tata, bye bye.